ছেলে মেয়ে দেখাশোনা করে না?
না বা।
কাজ কাম করি, ধান কুড়েই।
ধান কুড়ান, এভাবে কাজ করে চলেন।
হ্যাঁ হ্যাঁ,
আহারে। গ্রামীণ জীবনের দুপুরবেলা নীরব ও প্রশান্ত সময়, এই সময়টা চারপাশে শান্তিময় চাদরে মোড়া থাকে। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে একটি নতুন গ্রামে চলে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম বাবা, ভালো আছো বাবা?
আপনার বাসা কোথায়? এখানে এই পাশে বাসা। বাসায় কে কে থাকে আপনার?
আমি একলাই থাকি, আমার স্বামী ভাই।
আপনার স্বামী আর আপনি, চাচা আর আপনি থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন আপনার?
তিনটে বেটা আর দুটা বেটা একটা বেটি।
ছেলে ছেলে মেয়ের বিয়ে দিয়েছেন সবার?
সবই হয়েছে বা।
ছেলে মেয়ে দেখাশোনা করে না?
না বা।
আহারে, মানুষের কষ্ট।
হুম, সেটাই তো বা।
এই যে ছেলে মেয়েকে এত কষ্ট করে পেটে রাখলেন, পৃথিবীর আলো দেখালেন, ছেলে মেয়ে ছেলে মেয়ে বিয়ে করে এখন মাকেই চেনে না, এত স্বার্থপর হয়ে যায়।
হুম হুম, সেটাই তো। আই এখন ফেলে দিস.
আপনাদের সংসার কিভাবে চলছে এখন?
না, এই বেরস্ত না করে টাক টুক করে এখন মাইসে।
মানুষের যে জমিতে কাজ করে এসব করেই একটু চাচা ইনকাম করে নিয়ে আসে, সেটা দিয়েই চলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সেটাই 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 ছাড়া আর কি পাবো আর নাই।
আহারে, চাচি সকালে ভাত খেয়েছেন?
খাসি খাই নাই, খাসি যা দশে তাকে খাই।
দুপুরে ভাত খাননি? ওই আচ্ছা, তো চাচি আপনার কি খেতে ভালো লাগে? কি কি খেতে ভালো লাগে?
সত্যি তো খাইতে ভালোই লাগে, এক দৌড় তার পাই না খাই কই থাকি।
খাসির গোস্ত, গরুর গোস্ত এসব কতদিন হলে খান না?
হুম, সেটা ছেলে তো খাই না, মেলা দিন থেকে খাইনি, ঈদের সময় খাসি।
কতদিন হলে খান না তাও? তাছাড়া খান না?
না না। হুম হুম, কম্বল নাই মা আমার, কেন আমাকে দেয় কম্বল?
আহারে, এ তো ঠান্ডা পড়ে গিয়েছে, আপনার কম্বল নেই? গায়ে গায়ে কি দিবেন? গায়ে কি দেন রাতে?
খেতা দিয়ে থাকি।
কাঁথা গায়ে দেন রাতে?
হ্যাঁ খেতা,
আহারে।
কেনা দিবে আমার কম্বল?
শীতের কনকনে ঠান্ডা রাত, বৃদ্ধা মা আর তার স্বামী ছোট্ট একটি কুড়ে ঘরে থাকেন। ছেলেমেয়েরা নিজের সংসার পেতে আলাদা হয়ে গিয়েছে, কোনো খোঁজখবর রাখে না। বৃদ্ধ স্বামী গ্রামের মানুষের জমিতে কাজ করেন, যেটুকু মজুরি পান তাতেই কোনো রকমে তাদের দুই বেলা ভাত জোটে। ঈদের সময় ছাড়া তাদের ভাগ্যে মাংস জোটে না, অন্য সময় শুধু ডাল আর ভাতই তাদের নিত্যসঙ্গী। শীতের দিনে তাদের জীবন আরও কষ্টকর হয়ে ওঠে। কম্বল নেই, শুধু পুরনো একটি কাঁথা গায়ে দিয়ে শীত নিবারণের চেষ্টা করেন। তাদের দিনগুলো যেন কষ্টের পাহাড়, কিন্তু এত অভাবের মধ্যেও বৃদ্ধা মা মাঝে মাঝে স্বপ্ন দেখেন ছেলেমেয়েরা হয়তো একদিন ফিরে আসবে, তাদের ভালোবাসার যত্ন আবার ফিরে পাবে। এমন জীবন সংগ্রামের মাঝেও তারা একে অপরকে আঁকড়ে ধরে বেঁচে আছেন, কারণ একমাত্র ভালোবাসাই তাদের জীবনের শেষ সম্বল। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বাবা।
আপনার বাসা কোথায়? এখানে?
এখানে। হ্যাঁ হ্যাঁ।
এখানে সামনে। বাসায় কে কে থাকে আপনার পরিবারে?
নাই বাবা আমার কেউ।
কেউ নেই আপনার?
না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
নাই, মেয়ে আছে দুইজন।
ছেলে কয়জন?
নাই।
ছেলে নাই?
না।
মেয়ে কয়জন?
দুইজন।
বিয়ে দিয়েছেন ছেলে মেয়েদের?
হ্যাঁ।
আপনার আপনার বাসায় কে কে থাকে এখন?
কেউ নাই।
চাচা বেঁচে নাই?
না না।
মারা গেছে?
হ্যাঁ।
আহারে, আপনার সংসার কিভাবে চলে?
না, কাজ কাম করি, ধান করে।
ধান কুড়ান, এভাবে কাজ করে চলেন?
হ্যাঁ হ্যাঁ।
আহারে। চাচি সকালে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ।
সকালে খাওয়া দাওয়া করেননি?
করছি।
দুপুরে খাওয়া দাওয়া করেননি?
করছি।
করেছেন?
হ্যাঁ, মানুষের কাম করছি, তার মানে ভাত খেয়েছি।
যে আচ্ছা, এই তো ঠান্ডা পড়ে গিয়েছে, আপনার সোয়েটার নেই গায়ে দেওয়া?
হ্যাঁ।
সোয়েটার নাই আপনার?
না, হ্যাঁ।
আহারে, মানুষের কষ্ট। চাচি আপনার কি কি খেতে ভালো লাগে? গরুর গোস্ত কতদিন হলে খান না?
ইজুত খাচ্ছি বাবা।
ঈদে খেয়েছিলেন, আর খাননি গরুর গোস্ত?
না, কেটা খেলে বাবা দেখতো।
আহারে, ঠিক আছে চাচি, ভালো থাকবেন, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে আমি প্রতিদিন প্রতিদিন গ্রামে যাই, গ্রামে গিয়ে গ্রামের মানুষের দুঃখের কথাগুলো শুনি, এই মানুষগুলোর কাছে আমি আসি, এসে তাদের দুঃখের গল্প শুনি। তো এই মানুষগুলোর কষ্ট দেখলে আমারও ভীষণ খারাপ লাগে। আমার সামর্থ্য নেই যে মানুষগুলোকে আমি সাহায্য করব, কারণ আমার জীবনে অনেক কষ্ট রয়েছে। আমার একটা ছোট দোকান রয়েছে, আমি একবেলা দোকান করি, টাকা জমাই, জমিয়ে এভাবে আমি ঘুরে বেড়াই, গ্রামে যাই, এই মানুষগুলোর কাছে আসি। আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয় ইনশাল্লাহ আমি এসব গরিব মানুষের পাশে চিরজীবন থাকব। আমি যে ভিডিওর মাধ্যমে এই মানুষগুলোকে তুলে নিয়ে আসছি, নিয়ে এসে আপনাদেরকে দেখাই, তো আমি চাই এই মানুষগুলোকে আপনারা সাহায্য করেন, তারা একটু সচ্ছলভাবে যেন চলাফেরা করতে পারে। চাচিকে যদি আপনারা সাহায্য করতে চান তা গাইবান্ধা, প্রথমে আপনার গাইবান্ধায় আসতে হবে, গাইবান্ধা থেকে ধর্মপুরে আসতে হবে, ধর্মপুরে দক্ষিণ সমস, এখানে আসলেই আপনারা চাচিকে পেয়ে যাবেন। বৃদ্ধা চাচি স্বামীকে অনেক আগেই হারিয়েছেন। তারপর থেকেই নিজের জীবনের সবটুকু উৎসর্গ করেছেন তার দুই মেয়েকে মানুষ করার জন্য। অনেক কষ্ট করে মেয়েদের বিয়ে দিয়েছেন, কিন্তু এখন চাচির জীবনে আর কেউ নেই। একাই পৃথিবীতে তিনি টিকে আছেন শুধু নিজের অদম্য মনোবল আর কঠোর পরিশ্রমের জোরে। চাচি গ্রামে বিভিন্ন কাজ করেন, মানুষের জমিতে ধান কুড়ান, এমনকি অন্যের ছাগল চড়ানোর দায়িত্ব পালন করেন। তার এই কঠিন জীবনের প্রতিটি দিন সংগ্রামের। ঈদের দিন ছাড়া তিনি কখনোই গোস্ত মুখে তুলতে পারেন না। তবুও চাচির মধ্যে এক ধরনের শান্ত সৌন্দর্য আছে। তার মুখে সবসময় একটা মায়াময় হাসি, আর তার শক্ত হাতে তিনি তার জীবনকে বয়ে নিয়ে চলেছেন। কিন্তু চাচি কখনো নিজের ভাগ্য নিয়ে অভিযোগ করেন না, বরং আল্লাহর দেওয়া এই জীবনে তিনি সন্তুষ্ট থাকার চেষ্টা করেন। তার এই অসীম ধৈর্য আর সংগ্রাম যেন জীবনের প্রকৃত অর্থ শেখায়। শেষ বিকেলে পাখিদের কারেন্টের তারে বসে থাকার দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এ সময় সূর্যের আলো আকাশের রঙকে কমলা, লাল আর সোনালি আভায় রাঙিয়ে তোলে। পাখিদের সারি ধরে বসে থাকা যেন প্রকৃতির এক শান্তির প্রতীক। এই দৃশ্য আকাশের সৌন্দর্যকে আরও মাধুর্যময় করে তোলে, যেখানে প্রকৃতি আর জীবজগৎ একসঙ্গে মিশে যায়। এটি দিনের ক্লান্তি ভুলে মনের প্রশান্তি এনে দেয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।